গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমরা চলে এসেছি চা নিয়ে। তো আগে উঠেছে উঠেছে অনেকক্ষণ আগে, কিন্তু ভিডিওটা করা হয়নি, ফোনটা চার্জে দেওয়া ছিল। ধরো জল। আর সোনামা ঘুম থেকে উঠে গেছে, সোনামা জেঠু এসছে, ওই যে চা কমায় খালি। আমরা না মেজদা কাপে চা খাওয়া বন্ধ করে দিয়েছি মহারানির জন্য।
সব ভেঙে দিচ্ছি।
হ্যাঁ, নিজেই বেরোতে পারি না সাজা গোজা জিনিস কেনার জন্য। আর কাপ কিনবো কোথা থেকে, স্টিলের গ্লাস, তাই চোদ্দো বার ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। বিছানা ওঠেনি এখনো, চা করে নিয়ে আসলো কর্তা মশাই, চা খাবো আমি। সবসময় যদি এরকম থাকো আমি কি ভিডিও করবো না?
বড় মতো মানুষ কি হতে?
শুধু মুখ। ঠিক আছে দেখো। আর এখানে দেখো আলু ভাজা বসিয়েছি, আর রুটি হয়ে গেছে। আর মিঠি আমাকে ধরে রেখেছে, আমি কিছু দেখাতে পারছি না। এখন চলে যাব, চুল আঁচড়াবো, সিঁদুরটা পরবো। তাহলে কিরম লাগবে, ছেলে খেয়ে স্কুল যাবে তো, আমি তাড়াতাড়ি চলে আসলাম এদিকে। তো ছেলে আর মেয়ে চলে গেল স্কুলে। মেয়ে মেয়ে বলছি, কী সব বলছি, এই যে মেয়ে যাবে কদিন পর, কমাস পর, তাই না? হ্যাঁ, মুখের মধ্যে রুটি এখনো, সেইটাকে খাচ্ছে, এক ঘন্টা ধরে খাওয়ালাম। তো ছেলে স্কুল চলে গেছে, আর আমি এখন ভাত বসাবো। ভাত বসানো হয়নি এখনো, খুব ঝামেলা ছেলে মেয়ে স্কুলে যাওয়া মানে। এখন তো ছেলে বাড়ির সামনেই স্কুল, নিজে যেতে পারে, অসুবিধে নেই। একটা সময় কি দৌড়ান দৌড়েছি, বাবারে বাবা, কাঁধে ব্যাগ, কোলে ছেলে, আবার এই মেয়েটার দিন আসছে, কি জানি। হয়তো ওর বাবার বি ডিউটি থাকলে পরে ওর বাবা তাহলে পরে একবার দিয়ে আসতে পারবে, আর আমাকে নিয়ে আসতে হবে। আর মর্নিং ডিউটি হলে ছেলেকে দিয়ে পাঠাবো, আর আমি যাব আনতে। আবার আমি যে আনতে যাবো, ছেলে আবার আসবে টিফিনে খেতে। মানে কি যে দিন আসতে চলেছে জানি না, কি মুশকিল হবে। তো যাই হোক, চাল মেপে নিলাম, এই যে এখন চাল নিতে যাব। কি নিয়ে যাচ্ছে ভ্যানে করে, আম কলা। বাবা গেছে বাজারে, কি আনবে জানি না। আর বলে দিয়েছে আজকে একটু মাংস নিয়ে আসতে। কালকে রাত্রিবেলায় রুটি ফুটি খাওয়া হয়ে গেছে, তারপরে নিয়ে এসেছে চিলি চিকেন, চানা মশলা আর বিরিয়ানি। বিরিয়ানিটা কি বাজে, এর থেকে বাড়িতে ওরা বানায় অনেক ভালো বানায়। কিচ্ছু নেই বিরিয়ানির মধ্যে, যদিও আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আনেনি, ছিল না চিকেন, রাত্রি হয়ে গেছে না, ওই জন্য চিলি চিকেন পেয়েছে, চিলি চিকেনটা নিয়ে এসছে আর চানা মশলা। তো খাওয়া হয়ে গেছে, তার মধ্যে কি ভালো লাগে নাকি খেতে, নষ্ট হলো। আর ওর বাবা খেলো, এই ছেলেরও খাওয়া হয়ে গেছিলো। একবার খাওয়া হয়ে গেলে ছেলে আর খেতে চায় না বেশি।
আমার না সকাল থেকে কি মাথা যন্ত্রণা করছে। একটু সাজুগুজু করেছিলাম, একটা রিল বানালাম, মাথা যন্ত্রণা হচ্ছে খুব। প্যারাসিটামল খুঁজলাম, পেলাম না। আমি খেয়ে নিয়েছি যে ওষুধটা খাবো বলে, ওর বাবা বেরিয়েছে আসেনি, খাওয়াও হয়নি। তো আমি প্যারাসিটামল খুঁজে পেলাম না, আবার ফোন করে বললাম আনতে, আনলে পরে তারপর খাবো। ফোন ঘাঁটতে ঘাঁটতে মাথার যন্ত্রণা করছে। হুম, সারাদিন ফোন দেখা, লাইক কমেন্ট করা, বসে বসে লেখা, খুব অসুবিধা হচ্ছে। কালকে রাত্রিবেলা তো আর ফোনের কাজ করিনি, আটটার পর, আটটা নটার পরে আর ফোনের কাজ করিনি, লাইভেও বসিনি কালকে। তো দেখা হবে পরে, ভাতটা বসিয়ে নি আগে। বাজার নিয়ে এসেছে, আমি এখানেই রাখলাম ছড়িয়ে ছিটিয়ে। কাঁকড়া নিয়ে এসেছে বলছে, নড়াচড়া করছে। হ্যাঁ সে আমি ঢেলে দিচ্ছি,
সব কটা বেঁচে আছে।
সব কটা বেছে নেই, দুটো উল্টে আছে, মরে গেছে।
উল্টে থাকলে কি হবে?
এই যে এইটা, এ মরা প্রায়, দুটো মরে গেছে।
কি হবে? ঠাকুর ঠাকুর থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দাঁড়া আবার কতগুলো ভাঙা, কি করবো।
মরাগুলোর মধ্যে কেন?
আচ্ছা তুমি বলো, এই যে কাঁকড়াগুলো নিয়ে এসছো, কাঁকড়ার এই যে মোটা ঠ্যাং দুটো, ওইগুলোই মানুষ খায়।
আরে ওগুলো ভেঙে নেয়।
তো দেখো এই কটা জ্যান্ত, এই কটা রাখলে মরে যাবে। শরীর পুরো নিস্তেজ তো, ও কটা বাঁচবে না।
হুম,
হুম, আমি একটু দেখি, আমি একটু দেখি। কেন তুমি দেখবে কেন?
হাত দিবি না কিন্তু, কামড়ে দিলে আর ছাড়ে না।
রাখো, এটা নিয়ে গিয়ে রাখো, আর ফ্যানের তলায় গিয়ে বসো, আমি আসছি।
পটিটা
পটিটা আমি ফেলে দিচ্ছি। হ্যাঁ, এই যে মাংস নিয়ে এসছে, কাঁকড়া নিয়ে এসছে। কাঁকড়া কটা জ্যান্ত ছিল নিয়ে গেল ঘরে, আর এগুলো বাঁচবে না মনে হলো, একদম নিস্তেজ হয়ে গেছে। তো এইগুলো ভেজে টেজে রাখবো এখন, রাত্রিবেলা করবো। লাল শাকটা দিয়ে করার চেষ্টা করি, এদিকে মাথা খুব যন্ত্রণা করছে। হ্যাঁ হ্যাঁ চলো।
চলো চলো চলো। বন্ধুরা রান্না করতে আসলাম, কিচ্ছু গোছানো নেই আজকে। দেখো কি অবস্থা আমার। এই লোকটা বাজারে যাবে আর দেরি করে সব জিনিসপত্র নিয়ে আসবে, আর আমাকে হুড়মুড় করে মরতে হবে। এখন বাজে হচ্ছে বারোটা পনেরো, হ্যাঁ, যেখানে সাড়ে বারোটার মধ্যে লোকটা খায়, খেতে বসে। আমি কী করবো, ঝপঝপ করে মাংসটা খালি কষিয়ে দিই, তারপর শাকটা ভাজতে যাবো। ভাত হয়ে গেছে, বসেছিলাম, আর ফোন ঘাঁটতে ঘাঁটতে না মাথাটাও যন্ত্রণা করছে। শাক ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু শাক কাটতে পারিনি। আগে মাংসটা বসিয়ে দিই, আলু টালু কিচ্ছু দেবো না, কষা কষা রান্না করবো, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখাচ্ছি পরে। তো দেখো আজকে মাংসটা রান্না করছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর তার সঙ্গে পেঁয়াজটা ভেজে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি। জিরে ধনে তো দেবো না। কাশি আসছে বাবা। আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর মাংস তো আজকে ম্যারিনেট করে রাখতে পারিনি, নুন হলুদটাও মাখতে পারিনি, বললাম অনেক বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে চলে আসলাম। রসুন ফসুন ছাড়াতে সময় লাগে না বলো, অনেকটা সময় লাগে। আবার হাতেই মশলা বাটি, মিক্সি ফিক্সি ব্যবহার করি না, ভেজেও নিইনি। অন্যদিন মাংসটা ভেজে নিই, আজকে ভেজেও নেওয়া হয়নি। তো চলো মাংসটা দিয়ে দিই, এবার আস্তে আস্তে এইভাবে কষিয়ে নেবো। আর কাঁকড়াগুলো জানো তো সব পচা বেরিয়েছে, সব ফেলে দিয়েছি। কী আর করবো, এইভাবে কষিয়ে নিয়ে রান্নাটা করি, অল্প জল দিয়ে কষাবো, দেখা হবে পরে। বন্ধুরা দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসতে জল দিয়ে দেবো। আর মোটামুটি অনেকক্ষণই কষিয়েছি, হয়েই এসেছে। কড়াটার কী অবস্থা হলো দেখ। কী হয়েছে ম্যাডাম, খাওয়া দাওয়া হয়েছে? তো এই ম্যাডাম একটু অসুস্থ, ম্যাডাম সকাল সকাল একটু প্রেগনেন্ট হয়ে গেছে, তো ম্যাডামের একটু জরুরি দেখাশোনা চলছে। ম্যাডাম বাড়ির থেকে হুকুম হয়েছে যে ম্যাডাম যখন আসবেন ম্যাডামকে কিছু খাবার দিতে হবে, অল্প কিছু খাবার দিতে হবে, ওর জন্য একটু খাবার রাখতে হবে, ঠিক আছে? তো এটাই হলো ব্যাপার, সব ঠিক আছে, কিন্তু আমার জলে টলে মুখ না দিলেই হলো। তো চলো লাল শাক ভাজবো, তার রসুন ছাড়িনি, এখানে এগুলো শাক পাতা বেছেছি আমি, কিচ্ছু ফেলা হয়নি। আমার মেয়ে নিয়ে এসে সব টান দিয়ে ছড়িয়ে ফেলে দেবে এসে। সকালবেলায় জামা কাপড় কেচেছি, সেগুলো রোদে দিয়েছি, কি রোদ্দুর বাবা।
ওখানে মাংস বসিয়ে এসছি, আর শাক ভাজি আমি রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। রসুনগুলো ছাড়াতে আসলাম। কি ছেঁড়া বেড়া রান্না আজকে। মাংসতে না মশলা মাখিয়েছি, না নুন হলুদ মাখিয়েছি, না ভেজে নিয়েছি, কোনোটাই করিনি। মশলা কষিয়ে ডাইরেক্ট মাংসটা দিয়ে কষিয়ে নিলাম। কী করবো, এত দেরিতে আনলে আমি কী করবো। তারপরে কাঁকড়াগুলো ছাড়াতে বসেছিলাম, সব কাঁকড়া পচা, এমনিতেই মরা কাঁকড়া ছিল, তাও আমি ভাবলাম হয়তো যদি কিছুক্ষণ আগে মরে গিয়ে থাকে তাহলে তো তাও ভালো থাকবে হয়তো, তো ফেলে দিয়েছি, দরকার নেই। দেখা হচ্ছে পরে, বর খেয়ে ডিউটি যাবে, আর সময় নেই, মেয়েকে চান করাতে হবে, অনেক কাজ অনেক কাজ। দেখো বন্ধুরা মাংস রান্না হয়ে গেছে। তো মাংসটা একটুখানি রস রস রাখলাম, কেন আজকে ডাল ঠাল কিচ্ছু হচ্ছে না, তাহলে ভাতটা খাবে কি করে, ওই জন্য একটুখানি মাখা মাখা থাকলো। এই যেরকম ছেলে আবার শুকনো শুকনো খেতে পারছে না। সকালবেলায় সকালবেলা রুটি করেছি আর আলু ভেজেছি, আলু ভাজা দিয়ে রুটি দিয়েছি। অন্যদিন আলু চচ্চড়ি করি, তো আজকে আলু ভাজা করে দিয়েছি। ও বলছে আমি গিলতে পারছি না, অসুবিধা হচ্ছে। মাঠে যায় এসে আবার স্নান করে, তো টনসিলে কোনো সমস্যা হলো কিনা কে জানে। তো বাবাকে আবার বলতে হবে গলায় ব্যথা ট্যাথা হলো কিনা জানি না। তো বলছে আমার গিলতে অসুবিধা হচ্ছে, এদিকে ডাল রান্না করলে খাবে না, আবার কালকে ডাল খেয়েছে। তো ওই মাংসটাই ওরকম মাখা মাখা করলাম, কী করবো। আর শাক ভাজা, আজকে মাংসতে আলুও দিইনি, মেয়েটা খাবে কী করে, কাটারও সময় ছিল না, আর আলুটা দিলে আলুটা সেদ্ধ হতেও অনেক সময় লাগে, সেই জন্যই দেওয়া হয়নি আরও। তো রান্না করে নি। শাক ভাজা হচ্ছে, শাকে তো এখন এক গাদা জল বেরোবে, ওর বাবা গেছে স্নান করতে, মনে হয় শাক ভাজা দিয়ে ভাত আজকে খেতে পারবে না। কপালে মশা, কপালে মশা, মার মার তোর কপালে, হ্যাঁ। তো বন্ধুরা পুচকো পুজোটা আজকে আমিই দিলাম, আর ছেলেকে বলেছিলাম দিতে, ও সময় পায়নি, পড়ে এসে স্কুলে চলে গেছে খেয়ে দিয়ে। তো আমাকে বলেছিল মা আমি টিফিনে এসে পুজো দিয়ে দেবো, তো ও খাবে আবার যাবে, বললাম যে থাক আমি দিয়ে দেবো। এখন বেলা বেজে গেছে প্রায় তিনটে পনেরো, সাড়ে তিনটের কাছাকাছি। তো মন তো স্নান করেছি আমি, রান্না বান্না করে মেয়েকে খাওয়াতে এক ঘন্টা সময় লাগে। এবার ওকে খাওয়াতে গেলেই না আমার আর এক্সট্রা কাজগুলো হয় না। তো আমি কি করলাম, বাসন মাজলাম, মেয়েকে খাওয়ালাম, মেয়েকে আগে খাইয়ে নিয়েছিলাম, খাইয়ে কেন ঘর দোর নোংরা করে তো এঁঠো করে সারা ঘর, বাসন মেজে ঘর মুছলাম, উঠোন ঝাড় দিলাম, জামা কাপড় ছিল তুললাম, কটা কাচা ছিল কেচে ঠাকুর বাসন মেজে স্নান করে এই পুজো দিলাম। এখন আবার এই দুবার করে স্নান করতে হয়, কানে ব্যথা, সম্ভব না। আর এই সমস্ত আমিষ টামিষ রান্না করে কি হয়। আর সকালবেলা যদি পুজো দিতে যাই না, এদের স্কুলের খাবারটা দিতে দেরি হয়, ওর বাবার বি ডিউটি থাকলে অসুবিধা হয়, তারপর উঠতেও একটু দেরি হয়, যে সকাল সকাল উঠবো, রাত্রিবেলায় ফোনের জন্য না একটুখানি উঠতে দেরি হয় সকালে। তো এইভাবেই চলছে জীবন আমাদের। এখন এই মহারানীকে ঘুম পাড়াতে হবে, এখনও ভিডিও আপলোড দিইনি, দেখা হবে পরে। দেখেছো তাড়াতাড়ি করছি আমি, যেটুকুনি সিঁদুর পরবো, স্নান করে আসলাম, তারপর ভিডিওটা এডিট করব, করে ছাড়বো। আর এই কাজ কীরকম বাড়ে, সিঁদুরটা পড়ে গেল। তো রান্না করতে চলে এসেছি, এদিকে বসিয়েছি অল্প একটু পায়েস, ছেলে আর মেয়ে খাবে। আর ওদিকে হচ্ছে ভাত হচ্ছে, আর ওদিকে কাঁকড়াগুলো তো খড়খড় খড়খড় করছে, কাঁকড়া আবার একটা পচে গেছে, মরে গেছে, সেই কাঁকড়াটাকে ফেলে দিলাম, আর বেঁচে আছে চারটে। তো সেই কাঁকড়াগুলোকে ছাড়িয়ে ভেজে রাখবো, রাত্রে রান্না করব। তো এখন বসবো হচ্ছে লাইভে, লাইভ করবো এক ঘন্টা, ভাত তো হয়ে যাবে। আর চিকেন রয়েছে, দুপুরের মাংস রয়েছে তিন পিস মতন, লাল শাক রয়েছে, ওর বাবার শাকটা খাওয়া হয়নি। আর যেটা করবো কাঁকড়াটা রান্না করবো, এই দিয়ে খাওয়া হবে। তো দেখো ভাত হচ্ছে, অল্প ভাত ডেচকিতে বসিয়েছি, ছোট হাঁড়িও ছিল, ওর মধ্যে যে কাঁকড়া রেখেছি সেই জন্য। আর এটার মধ্যে হচ্ছে পায়েস। হ্যাঁ মা, না মা আনতে হবে না তোমার। তো বন্ধুরা এখানে রান্না হচ্ছে কাঁকড়া। হ্যাঁ এটা হচ্ছে একশো ষাট টাকার কাঁকড়া, তাও আবার কি এই যে ছোট ছোট, ঠিক আছে, এই যে চারটে কাঁকড়া পেয়েছি, বাকি কাঁকড়া সব মরা ফেলে দিয়েছি। মরা তো মরা, দুর্গন্ধে ঘরে টিকতে পারছিলাম না, তাই কাঁকড়াগুলো বেছে এগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিলাম। আর যা ছিল হাঁড়ি কুড়ি সব মেজে যেটার মধ্যে রেখেছিলাম মেজে ধুয়ে একদম পরিষ্কার করে বাইরে উবুর করে রেখেছি, এমন অবস্থা। তো আজকে রাতে রান্না করবো, এই যে বেগুনটা ভাজবো, আর দুপুরের তরকারি আছে, মাংস আছে, একটু শাক ভাজা আছে, আর কিছু রান্না করবো না। তখন তো দেখালাম ভাত করেছি, একটু পায়েস করেছি, এই আবার যাব কলে জল আনতে। তো যাব আবার কলে জল আনতে। মানে জলও এত নোংরা না, কি বলবো, জলের মধ্যে মানে কীরকম যে বর্ষাকালে জলে কীরকম নোংরা, একটা শ্যাতলা শ্যাতলা মতন মগের চারিদিকে লেগে আছে, বালতির চারিদিকে লেগে আছে, এগুলো কি জানি না। তো বন্ধুরা কি যে জল খাচ্ছি রান্নায়, মানে খাওয়ার জল তো কিনেই খেতে হয়। এই যে দেখা যাচ্ছে একটা সরু দাগের মতন, এই যে পোকার মতন লেগে আছে বালতির গায়ে, এগুলো না আবার জলের সাহায্যে এরকম কীরকম ভাসে, এই মগের মধ্যে ভর্তি।
দেখা যাচ্ছে কীরকম শ্যাওলা শ্যাওলা ভাসছে, ওই যে ওই যে ওই যে ওই যে ভাসছে, দেখেছেন? এই যে এইদিকে, এই যে এইগুলো পুরো লেগে আছে, এই যে জল না নিলে বোঝা যেত না। তাই এইগুলো তো আমরা রান্না করে খেয়ে নিচ্ছি, তাই না? চারিদিকে চতুর্দিকে রাস্তার ড্রেন মেন সব মানে রাস্তা ভাঙা, জলের পাইপ লিক, এইগুলো খাচ্ছি আমরা। এখন এই বালতি মাজবো, মগ মাজবো, মেজে নিয়ে আসবো, তারপরে আবার জল তুলবো। এগুলো কি চোখে দেখে খাওয়া যায় নাকি? এই যে।